Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকের ভূগোল প্রশ্ন কিন্তু হুবহু যে সাজেশান দেওয়া হয়েছিল প্রায় ninety five percent above question common এসছে। তো কোনো কিছু কথা না বলে প্রথমে কিন্তু উত্তরগুলো দেখা যাক। তোমাদের এমসিকিউ আকারে প্রথম প্রশ্ন ছিল একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ, এটা হবে তোমাদের ঘ আবহবিকার। পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পার্বত্য গাত্রের মধ্যে সংকীর্ণ গভীর ফাটলগুলিকে তোমাদের বলা হয় বার্গসমুন্ড। পরবর্তী তোমাদের বায়ুমণ্ডল যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেটা হবে তোমাদের গ ট্রোপোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় তোমাদের হবে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায় যখন। ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হয় তোমার হবে খ, অর্থাৎ ছ ঘন্টা তেরো মিনিট। এবং পরবর্তীতে সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলা হয় গ, অপশান হবে গ হিমপ্রাচীর। বিষাক্ত নয় একটি বজ্র পদার্থের উদাহরণ, প্রথমটা হবে ক ধানের খোসা। ভারতের উত্তর পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম, এটার উত্তর হবে তোমাদের ঘ, অর্থাৎ প্যাংগং হ্রদ। ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়ী অঞ্চল হলো তোমাদের এটা হবে ক, অর্থাৎ শিলং মালভূমি। পরবর্তীতে তোমাদের ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো তোমাদের হবে গ কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি রয়েছে বিভাগ তোমাদের এটা অপশান হবে খ নাগপুর। বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো তোমাদের এটা হবে কাগজ শিল্প, ক। খুব সোজা প্রশ্ন কিন্তু। ভারতের ডেট্রয়েট নামে পরিচিত, এটা হবে তোমাদের বিভাগ অপশান ঘ চেন্নাই। উপগ্রহ চিত্রে নদী ও জলাশয়ের রং এর সাহায্যে নির্দেশ করা হয়, এই রঙটা হবে তোমাদের গাঢ় নীল। এবারে চলেছে তোমাদের শুদ্ধ অশুদ্ধ। প্রথম, নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকার সৃষ্টি হয়, এটা হবে ঠিক। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা ভুল। ঝুলন সমুদ্রবায়ু ও সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা কিন্তু ঠিক। হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, এটা তোমাদের হবে ভুল। পরবর্তীতে গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, পাঁচ নম্বর, এটা তোমাদের এটাও কিন্তু ভুল। পরবর্তী আর্সেনিক একটি বিষাক্ত বজ্র পদার্থ, এটা ঠিক। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হলো অ্যাপোলো, একদমই ভুল, এটা ভুল। পরবর্তীতে চলে যায় তোমাদের ড্যাশ পূরণ। পরবর্তীতে আছে প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল সৃষ্টি হয়, এটি হবে জলপ্রপাতের পাদদেশে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের বিক্ষিপ্ত হয় ক্যারিওলিস বলের প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত হয়, এটি হবে তোমাদের পরিচালন বৃষ্টিপাত। শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, এটি হবে ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। ব্যবহৃত ইঞ্জেকশন সিরিজ, এটি হলো একটি চিকিৎসা সংক্রান্ত বজ্র। ন্যাপথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, এটি হবে তোমাদের পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল। এবং সাত নম্বর প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হলো অরুণাচল প্রদেশ। এবারে চলে আসছি দু এক কথায় উত্তর। প্রথম প্রশ্ন আছে তোমাদের চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়, এটি হবে তোমাদের দ্রবণ প্রক্রিয়া। পরবর্তীতে বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়, এটি হবে তোমাদের আয়োনোস্ফিয়ারে।
পরবর্তী প্রশ্ন, কোন মহাসাগরের ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? এটি হবে ভারত মহাসাগরে। কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখো। এটি হবে তোমার দাক্ষিণাত্য মালভূমি। পরবর্তীতে কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দু হাজার কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছিল? এটি তোমাদের হবে সম্ভবত আমফান, দক্ষিণবঙ্গে হয়েছিল আমফান। এবং পরবর্তী প্রশ্ন, শ্বাসমূল, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? এটি হবে লবণাম্য উদ্ভিদ। পরবর্তীতে খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? এটা হবে নলপথ। পরবর্তী প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম হবে সমোন্নতি রেখা। এবার চলে আসে তোমাদের বাম দিক, বাম দিক ডান দিক। প্রথমে আছে কাশ্মীর উপত্যকা, এটি হবে তোমাদের তিন নম্বর অপশান জাফরান। লুনি নদী, এটি হবে তোমাদের চার নম্বর অপশান রাজস্থান। এবং পরবর্তীতে আছে তোমাদের রোডোডেন্ড্রন, এটি হবে তোমাদের এক নম্বর অপশান আলপীয় উদ্ভিদ। এবং পরবর্তীতে আছে সালেম, এটি হবে তোমাদের দু নম্বর অপশান সংকর ইস্পাত কেন্দ্র। তো যথেষ্ট প্রশ্নগুলো সোজা হয়েছে, অবশ্যই সবার পরীক্ষা ভালো হয়েছে এবং প্রায় যতগুলো সাজেশান দেওয়া ছিল হুবহু কপি সাজেশান এসছে। পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দাও, পরীক্ষা ভালো রেজাল্ট করো, এটুকুই আশা করব। এবং পরবর্তীতে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো। এবং প্রতিবারের মতো একটা কথা বলে রাখি, অযথা অযথা মানে বিচলিত হয়ে এদিক সেদিক না করে যে প্রশ্নগুলো দেওয়া আছে অবশ্যই সেগুলো ভালো করে করো, সেখান থেকে কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোতে তোমরা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাচ্ছ।